Hello guys, welcome back to my YouTube channel Missus Pal Official. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি এসেছি আমার দিদি বাড়িতে। তো অনেক দিন ব্লগও বানানো হয় না, তাই ভাবলাম যে যেহেতু দিদি বাড়িতে এসেছি তাহলে একটা ব্লগ তো বানানোই যাক। আর হ্যাঁ, তো এটা বেশি একটা বড় ব্লগ নয়, এটা একটা ছোট্টখাটো ব্লগ। আর হচ্ছে হ্যাঁ, আমি যেখানে এসেছি সেখানে সেখানকার ভিউ তো দারুণ। তো আশা করি তোমাদেরও পছন্দ হবে এখানকার ভিউ। তো গাইজ, এই দোলনায় চড়তে চড়তে আমার মানে বমি পেয়ে যাচ্ছে আর মাথা খুব যন্ত্রণা করাও শুরু করেছে, সিরিয়াসলি বলছি। আর হচ্ছে গাইজ, তো আজকে আমি দিদি বাড়িতে কেন এসেছি? তো দিদি বাড়িতে আজকে আমি এসেছি কারণ আমাদের একটু রিলস করার ছিল, তার জন্য আমরা এসেছি। তো দেখতে পাচ্ছ আমি দোলনা চড়ছি, আমার মাথায় যন্ত্রণা করছে, তবুও আমি দোলনা চড়া ছাড়ছি না কিন্তু। মানে এবার মনে হয় আমার বমিই করতে হবে সিরিয়াসলি। আর তোমাদের তো বললামই যে এখানকার ভিউ জাস্ট জাস্ট ওয়াও। তো দেখতে পাচ্ছ এখানকার ভিউ সত্যি সত্যি অসাধারণ ভিউ। আর আমার দিদি বাড়ির ব্যালকনিতে কিন্তু অনেক ফুল গাছ আছে, এ দেখো। তো দেখতে পাচ্ছ এখানে আছে, ওই সাইডে সাইডে সব জায়গা আছে। আর হচ্ছে আমার দিদি বাড়ির সামনে আরো সুন্দর একটা জায়গা আছে, তো চলো দেখানো যাক। গাইজ দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর জায়গা, মানে এখানে চাষ হয় আর কি। দারুণ না জায়গাটা? কি তোমাদের পছন্দ হলো তো? আমি বলেছিলাম তোমাদের এই জায়গাটা দেখে কিন্তু খুবই পছন্দ হবে, কারণ চাষ করা, যেখানে চাষবাস হয় সেখানকার জায়গা তো সবারই পছন্দ হয়, আর আমার তো খুবই ভালো লাগে। তো গাইস এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মাছও আছে, তোমরা দেখবে, এই দেখো। তো দাঁড়াও তোমাদের আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ মাছগুলো কত সুন্দর। তো আমি এখন বসে আছি, দিদি গেছে স্নান করতে, তো স্নান করে এসে রেডি হবে, তারপর যাব আমরা রিলস বানাতে। তো রিলস বানাতে আমরা কোথায় যাব তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর হচ্ছে হ্যাঁ, আমার ফোনে <laughs> অনেকদিন ধরে রিচার্জ নেই বলে আমি কোনো ভ্লগ দিতে পারছি না, তো প্লিজ কিছু কেউ মনে করো না। আর হচ্ছে হ্যাঁ, অবশ্যই সাপোর্ট যেরকম করছো সেরকম করে যাও প্লিজ প্লিজ প্লিজ, কারণ তোমরা জানো যে একটা এক একটা ভ্লগ বানাতে, এক একটা ভিডিও বানাতে কত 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 খাটনি হয়, আর এডিটিং করতে তো বাবা মাথা নষ্ট হয়ে যায় সিরিয়াসলি। তো সেখানে সবকিছু একা একা করি। তো আমি অপেক্ষা করি আমার দিদি কখন আসছে, কখন আসছে দেখা যাক।
Two thousand years later.
দেখো জামাইবাবু কি কোথা থেকে নিয়ে যাচ্ছে দেখো, মানে এটা রাস্তা। যদি যাই আজকে ব্যাস রিলস বানানো পুরো একদম বার করে দেবে। আমরা ভালো রাস্তায় চলে এসেছি। গাইস ফাইনালি আমাদের লোকেশনে আমরা পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ এখানে, চারিপাশে ক্ষেত আর ক্ষেত দেখতে পাচ্ছ। আর ওই সাইডে আছে দিদি, আর এখানে আছে জামাইবাবু, তো আমি আছি এখানে। আর হচ্ছে দেখতে পাচ্ছ, তোমাদের বলেছিলাম যে তোমাদের জায়গাটা ভালো লাগবে, আশা করি তোমাদের সত্যিই ভালো লাগছে। তো এই যে আমার দিদি দেখতে পাচ্ছ, তো আমার দিদিরও একটা ইউটিউব চ্যানেল আছে। তো আমার দিদির ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কি যেন, পায়েল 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 বিশ্বাস, পায়েল বিশ্বাস। তো তোমরা প্লিজ আমার দিদির চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রেখো। আর হচ্ছে আমি ডিসক্রিপশান বক্সে দিদির লিঙ্ক দিয়ে দেবো, তো চেক করো। ওই যে আমার জামাইবাবু আমাদের কথা শুনে, মানে আমাদের ব্লগে কোনো ভিউজ টিউজ পড়ে না, তো তার জন্য হাসছে শুনে শুনে, কিন্তু তাকাবে না এদিকে, এবার তাকিয়েছে। তো গাইস চলো রিলস বানানো যাক। আর তোমরা যদি আমার রিলস দেখতে চাও, রিলস ভিডিও দেখতে চাও, তাহলে হচ্ছে আমার ফেসবুকে, আমার Facebook প্রোফাইলে পেয়ে যাবে। তো গাইস ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের মতো।